হায় হায় হায়, দরিদ্র কৃষকের চারটি গাভী গরু চুরি করে নিয়েছে চোর বা চোরেরা। এই ছোট 1 মাসের এই বাছুর, এই বাছুরের মা অর্থাৎ গাভীটিও চুরি করে নিয়ে গেছে। 1 মাসও হয়নি। হাটহাজারী পৌর এলাকার পশ্চিম আলমপুর সুরত মিয়ার নতুন বাড়ির এই দরিদ্র কৃষক আবুল বশর কান্নায় ভেঙে পড়ছে, কারণ অনেক কষ্ট করে লালন পালন করা এই আবুল বশরের গরুগুলো চুরি করে ফেলেছে চোরেরা। টোটালি সাতটা গরু ছিল, সে সাতটা গরুর মধ্যে চারটা গরু চুরি করে নিয়ে গেছে, প্রায় 4 লাখ টাকার। এই আবুল বশরের চুরি করা গরুগুলো যেন গরু নয়, এগুলো যেন তার সন্তান তুল্য। আবুল বশর কান্নায় ভেঙে পড়ছেন। কি হয়েছে একটু বলুন তো দেখি।
আমার চাইরটা গরু, আমি রাইতে 9টায় গরি আমি গরু বাঁধছি এখানে। রাইতে 9টা বাজে গরু বাঁধি ঘুম অই, ঘুম গেই। আঁই প্রায় সময় রাতি উডি আর আঁই ফারা দি, কিন্তু এদিন আঁই ন উডি। এদিন ন উডি, আঁর হাত আবাস অইয়্যে, আঁই ন উডি, আঁত্তু শরীর খারাপ লাইগ্যে। আঁত্তু ঘুম ন দে, আঁই ফরি রই, আঁই ন উডি। কিন্তু সকালে উডি আর আঁই দেখি দে দরজা খুলি ন ফারির। আঁর বাদ দি ফুঁক মারি দি, বাদ দি ফুঁক মারি দি, তার ফিছত্তুন আই দরজা খুলি দিয়ে দেখি দে আঁর ঘর তালা ভাঙি, দুইটা তালা ভাঙি আঁর গরু নিয়ে গেছে।
এই গরু ইনর দাম হদুন অইবো?
প্রায় 4 লাখর উপরে আছে।
4 লাখ টিঁয়ার গরু। চাইরুয়া কি রং?
চাইরুয়া, দুয়ো সাদা আর দুয়ো লাল।
কি গরু?
দুয়ো গাভিন। চাইরুয়া গাই গরু।
গাই গরু। গাভিন আছে না?
গাভিন দুইটা। দুয়ো গাভিন গরু, মানে উগ্গো সপ্তাহখানিক বাইচ্চা দিবো। আর উগ্গো 8 মাসর গাভিন। আর দুয়ো বাইচ্চা দিয়ে। উগ্গো দিয়ে দে, ধরো 15-16 দিন অদ্দে। এই ইবার মারও নিয়ে গই, আর গরু ওই পাশে ওই তিনুয়ো নিয়ে গেছে, চারগো নিয়ে গই আর।
ইন কি গরু নাকি নিজর ফোয়াছার নানি?
আঁর নিজর আঁত্তু ধন সম্পদ আছে যে এই গরু ইউন, আর তার কিছু নাই। আঁর বাবার দিনে কিছু নাই, মার দিনে কিছু নাই। আঁত্তু ধন সম্পদ আছে তো শুধু গরু ইউন।
প্রিয় দর্শক, একটু দেখেন চোখের পানি। অনেক কষ্ট করে চাষাবাদ করে, হাতগুলো দেখেন, একটু পাগুলো দেখেন, কত কষ্ট করে ফসল ফলায়, কৃষি কাজ করে। কৃষি কাজ করে যা পায় তা দিয়ে সাতটি গরু লালন পালন করেছে। আর চোরেরা তার গোয়ালঘর থেকে সে চারটা গরু চুরি করে নিয়ে গেছে।
অসহায় কৃষক বশর এতটুকু সচেতন না যে গরুগুলোর ছবি বা ভিডিও রাখতে পারেনি। আজকে কান্নায় ভেঙে পড়ছে। জানি না কোন মায়ের ছেলেরা এই চোরগুলো এই গরুগুলো চুরি করেছে। এই কৃষক বশরের ঘরের দরজা বাইরে থেকে হুক দিয়ে লাগিয়ে দিয়েছে, আর এই ছোট গরু বাছুরের বাচ্চাটা এখনো বাইরে থেকে মানে দুধ নিয়ে এসে খাওয়াচ্ছে। এই গরু বাছুরটা এখনো জানে না যে তার মা কোথায়। এটাকে কি খাওয়াচ্ছেন এই গরুকে?
ইবারে জো হাবাই দি, জো তোলা দুধ।
ইবা আজ হদিন এই বাচ্চা ইবার বয়স?
17-18 দিনর।
17-18 দিন। আর এগুন আইজো দুধ
ইবে দুধ খায়।
ইবে দুধ খায়, ইবে আইজো দুধ খায়।
ইবে দুধ খায়। ইবে দুধ ছাড়ি দিয়ে।
দুধ ছাড়ি দিয়ে। ইবার মাতে কিরম দুধ ফাইতেন ইবেত্তুন?
প্রায় 3.5 কেজি, 4 কেজি দুধ আছে।
3.5 কেজি, 4 কেজি।
এই সামান্য দুধ ইন বেচি আর আঁই ফোয়া আল্লাহ মানে বিয়াগিন সংসার চালাই দিই।
সংসার। প্রিয় দর্শক, চোরে শুনে না ধর্মের কাহিনী। এই ছোট বাছুর, এই বাছুরের মাটাকে ওরা রাখেনি। এখন এই দরিদ্র কৃষক আবুল বশরের দুঃখ দুর্দশা দেখে এলাকার মানুষগুলো অত্যন্ত ভারাক্রান্ত। কে কাকে সহযোগিতা করবে, কার কাছেও বা সহযোগিতা চাইব? এই যে হাটহাজারী পৌর এলাকার পশ্চিম আলমপুর সুরত মিয়ার নতুন বাড়ির এই আবুল বশর কোনো রকমে দিন কাটাচ্ছে, এই গরুগুলো দিয়েই তার সংসার। এখন এমন একটা অবস্থা যেন আবুল বশর নিজে আত্মহত্যা করবে, এরকম একটা পরিস্থিতি। দুঃখে মন ভেঙে যাচ্ছে। দিন যাচ্ছে নাকি দিন যাচ্ছে না? দিন হাডে না ন হাডে হইলে লার?
সারা রাইত ঘুম ন অয়।
হ্যাঁ?
সারা রাইত ঘুম হয় না। আমার হনো দিকে ভালা ন লার কিছু।
গরু আর ফাইলতো মনে হয় না এই দুঃখত্তুন?
গরু তো এহন বাইচ্চা যিন আছে, ইন ফাইলাম কি, আঁর ঘরর ভুতর রাখি দি, আঁর ঘরত রাখি দি।
মানে চুরুর অলর অত্যাচারে।
তারা ইন দেখি আঁর ঘরত রাখি দি, আঁর ডাগর লাইক কিমা গরি।
ঘরর ভুতরে?
ঘরর ভুতরে।
প্রিয় দর্শক, আমি ভিডিও করার আগে আমি জিজ্ঞেস করছিলাম বাকি গরুগুলো কোথায়, তারপর ঘর থেকে সে গরুগুলো বের করে এনেছে, ঘরের মধ্যেই সে গরুগুলো রাখছে। আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে বলেছি, অনেকে আমাকে পাগলও বলে যে এর কাছে এই চুরি ডাকাতি এগুলো ছাড়া কোনো খবর নেই। প্রিয় দর্শক, আমি একটু আপনাদের অনুরোধ জানাতে চাই, যে আমি প্রত্যেক খামারি ভাইদের, প্রত্যেক কৃষক ভাইদের একটা অনুরোধ রাখতে চাই। এটা যদি আপনার গরু হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন, এখনই আপনার মোবাইলটা বের করেন। মোবাইলটা বের করে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার গরুর এভাবে ভিডিও করে রাখবেন। এই যে দেখেন, এটা যদি আপনার গরু হয়, আপনি সুন্দর করে এরকম গরুর ভিডিওটা চালু করবেন। চালু করে আগে পিছে চতুর্দিকে গরুর ভিডিও ঘুরিয়ে ঘুরিয়ে করবেন। এভাবে ভালো করে করে প্রত্যেকটা গরুর ভিডিও করবেন। প্রত্যেকটা গরুর চতুর্দিকে 1 মিনিট ভিডিও করবেন, এরকম দিনের আলোতে করবেন এবং এক একটা গরুর 10-12টা করে ছবি তুলে রাখবেন। যদি চোর আপনার গরু চুরি করে নিয়ে যায়, এটা মোবাইল না সে পকেটে ছুপিয়ে রাখবে, এটা স্বর্ণের হার না সে পকেটে বা মাটির নিচে পুঁতে রাখবে। এটা একটা প্রাণী, একটা গরু অনেক বড় কিছু। সে চুরি করে এই গরু যদি কোথাও নিয়ে যায় এবং সে গরুর যদি ছবি বা ভিডিও আপনার কাছে ধারণ করা থাকে, অন্ততপক্ষে আমি মোহাম্মদ আলী বলছি, আপনাদেরকে কথা দিচ্ছি, কোনো টাকা পয়সা লাগবে না, এগুলো আমি কোনোদিন টাকা পয়সা নিই না এই সমস্ত বিষয়ে। এই ভিডিও, এই ছবি কোথাও দেবেন না ফেসবুকে, আগে আমার কাছে নিয়ে আসবেন। যেদিনে চুরি হয় সাথে সাথে ভিডিওটা নিয়ে আসবেন। ভিডিওটা একটু লম্বা করে এভাবে সুন্দর করে তুলবেন। এই যে আমার মোবাইলে যদি আমি দেখাই, এই যে এভাবে গরু সুন্দর করে ভিডিও চতুর্দিকে আপনি করে করে সুন্দর করে নিয়ে আসবেন। আমার কাছে যদি আপনি নিয়ে আসেন, <clears throat> তখন আমি বলবো যে অমুক জায়গা থেকে এই গরুটা চুরি হয়েছে, আপনার আশেপাশে এখনই তল্লাশি করে দেখুন এই গরু কোথায় আছে কিনা। কারণ এই চোরগুলো হচ্ছে যে, এখন বলে তো আমার উপর রাগ করবে। আপনার কাছে কোন এলাকার চোর বলে মনে হয় বলেন তো?
দেশর এলাকার।
চট্টগ্রামের জেলার মধ্যে বা হাটহাজারীর মধ্যে, তাই না?
হাটহাজারী।
এই এরা কি করে, পিকআপে করে গরুগুলো চুরি করে নিয়ে যায়। এখান থেকে চুরি করে দক্ষিণ চট্টগ্রামে, দক্ষিণ চট্টগ্রামে চুরি করে আরেক জায়গায়। পতিত সরকারের সময় এদের গডফাদার ছিল, এখন কে আছে আমি জানি না। আমি নিজেই এখান থেকে গরু চুরি হওয়ার পরে আমি একটা ভিডিও ফুটেজ দেওয়ার মধ্যেই আমি একটা গরু চোর চক্রকে হাটহাজারী থানায় ধরিয়ে দিতে সক্ষম হয়েছি। এরা একসময় ডাকাত ছিল, এখন ওরা চুরি করছে। কারণ ডাকাতি করলে 2 বছর 1.5 বছর জেল খাটতে হয়, আর গরু চুরি করলে ওখানে আমাদের আইনজীবী ভাইদের মহানুভবতায় এই গরু চোরগুলো 2-3 মাস জেল কেটে আবারও চলে আসে, আবারও কি করে, আবারও চুরি করে। আর এদিকে এই যে বছরের মতো এ লোকের চোখে পানি পড়ে, আঙ্গুরের মতো যে দেহ ছিল সুন্দর, সে দেহ এখন কিসমিসের মতো দেখেন কিভাবে শুকিয়ে গেছে। কারো কাছে ভিক্ষা করে না, হাত পাতে না, এরা গরু লালন পালন করে, মানুষদের কোনো আজে বাজে খাবার খাওয়ায় না। কি খাবার খাবান?
অর্থাৎ এই যে শুকনো খাবার সকালে নিয়ে যাবে ওখানে আপনার পাহাড়ে টিলাতে, সন্ধ্যায় নিয়ে আসবে। সম্পূর্ণ নির্ভেজাল খাবার খাইয়ে গরুগুলা লালন পালন করে। আর তাদের এই শখের গরুগুলা এই চোর, এই ডাকাতগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবার অনুরোধ জানাই, প্রত্যেকে সজাগ হয়ে যান, সচেতন হয়ে যান। পুলিশ ভাইদের প্রতি, র‍্যাবের প্রতি আমি খুবই করজোড়ে অনুরোধ জানাবো, রাত্রকালীন সময়ে আপনারা টহল বৃদ্ধি করেন। হাটহাজারীতে কোনো না কোনো স্থান থেকে গরু চুরি হচ্ছে, হচ্ছে। এই গরুগুলো মানি ব্যাগের মধ্যে বা টিস্যুর মতো মুড়িয়ে নিয়ে যাচ্ছে না, রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, হয় ট্যাক্সিতে নিয়ে যাচ্ছে, হয়তো পিকআপে। প্রত্যেকটা পিকআপ রাত্রে তল্লাশি করেন, প্রত্যেকটা ট্যাক্সি তল্লাশি করেন। আর কয়টা ভিডিও বানাবো? এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে হাটহাজারী পৌর এলাকার পশ্চিম আলমপুর। কার বাড়ি এটা? সুরত মিয়ার নতুন বাড়িতে। দরিদ্র কৃষক আবুল বশরের সাতটি গরুর মধ্যে চারটি গরু নিয়ে গেছে বুধবার দিবাগত রাত কোনো এক সময়ে। এই সুরত মিয়ার নতুন বাড়ির বশরের ঘরের দরজা আগে থেকে বন্ধ করে দিয়েছে। তাকে ঘরে অনেকটা এভাবে বন্দি রয়েছে, আর সেই গরুগুলো চুরি করে তারা তাদের মতো করে নিয়েছে। যদি কোনো ভাই, কোনো মানুষের একটু যদি আপনাদের দরদ হয়, আমার এই ভিডিও দেখে চট্টগ্রামের যে কোনো প্রান্তে, গরুগুলোর কালার বলেন।
গরু দুইটা সাদা, দুইটা লাল। দুইটা সাদা, দুইটা লাল।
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 শিংগুলা কেমন?
শিং দুইটার শিং লম্বা, তিনটার লম্বা শিং।
এগুলা সবগুলা কি গাভিন গরু?
আরেকটা ছোট। দুইটা গাভিন, আর দুইটা বাইচ্চা দিয়ে।
অর্থাৎ দুইটা দুধ দিচ্ছে আর দুইটা গাভিন।
হ্যাঁ, গাভিন।
দুইটা দুধ দিচ্ছে, দুইটা গাভিন গরু। গাভিন গরু দুইটা কি, যে দুইটা বাচ্চা দিবে, ওগুলা অবস্থা কিরকম? দেখতে কিরকম?
মানে এক সপ্তাহ ভিতর বাচ্চা দিব উগ্গো।
একটা এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে। কালার?
কালার লাল।
লাল কালার একটা এক সপ্তাহের মধ্যে, ছোটটা এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে। আরেকটার কালার?
আরেকটা কালার সাদা।
সাদা সম্পূর্ণ?
এইবা 8 মাস।
8 মাসের গাভিন। দেখেন তো, এরকম কেউ বিক্রি করছে কিনা। গরু বিক্রির সাথে যারা লেনদেন আছে, আমি উপযুক্ত পুরস্কারের ব্যবস্থা করে দেব। এ লোক দেবে না, অন্য কেউ পুরস্কার দেবে। একটু সন্ধান দেন এরকম কোনো জায়গায় গরু চোর আছে কিনা। আপনার জন্য গরুটা বিক্রি করতে চাচ্ছে, হয়তো কথাবার্তা হচ্ছে, হয়তো সস্তা দামে দিচ্ছে। চোরে চোরের সাথে দ্বন্দ্ব হয়ে অনেক সময় আমাকে খবর দিয়ে ফেলেছে, এরকম অনেক আছে। একবার তো চোর ধরে ফেলেছে, চোরে চোরে দ্বন্দ্বের কারণে আমাকে বাঘে বেশ কম হয়েছে, আমাকে খবর দিয়েছে, থানা পুলিশের মাধ্যমে ওদেরকে প্যাক করে দেওয়া হয়েছে। এই হচ্ছে যে বিষয়। আমি এরকম দরিদ্র মানুষের গরু উদ্ধার করে দিয়েছি। আমার কাছে এই মানুষগুলো অনেক সম্মানের, এদের কাছে টাকা পয়সা নেই। তাই প্রিয় দর্শক, এটা ভিডিওটা শেয়ার করেন। এই দরিদ্র কৃষক মুরব্বী যা বলেছেন, একটু তার কথাগুলো যদি কারোর হৃদয়ে ধরে, মনে ধরে দেখেন আশেপাশে কেউ এরকম গরু বিক্রি করছে কিনা। আজকে আপনার তারিখ হচ্ছে যে আপনার 5ই জানুয়ারি, অর্থাৎ 3 জানুয়ারি বুধবার দিবাগত রাত, সেটা বৃহস্পতিবার হয়ে গেছে। কোনো এক সময় হাটহাজারী থেকে চারটা গরু চুরি হয়ে গেছে। এর মধ্যে একটা গরু এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে, আর একটা গরু 8 মাস গাভিন, তার মানে আর কয় মাস, 10 মাসই তো বাচ্চা দেয় না, আর 2 মাস পরে দিবে। যে গরুটা এই এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে সেটার কালার লাল কালার।
লাল।
একটু দেখেন প্রিয় দর্শক, এরকম কোনো গরু যদি আশেপাশে দেন, এখানে আমাদের পেজে নক করেন যে আমাদের এলাকায় এরকম গরু চারটা এসেছে, আমাদের খবর আছে, অমুক গোথালিতে আছে, অমুক গোয়ালঘরে আছে, আমাদেরকে একটু খবর দেন, আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর যিনি খবর দিতে পারবেন তাকে আমরা পুরস্কৃত করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন এমনটা প্রত্যাশা। আর প্রত্যেকে প্রত্যেকের গরুর ভিডিও এখন আমরা যেভাবে ক্যামেরাতে দেখাচ্ছি এরকম সুন্দর করে গরুর ছবিটা ভিডিওগুলো করে রাখবেন, যাতে করে যদি গরু চুরি হয় আপনি যদি ফেসবুকে আমার আগে না দেন, কোনো জায়গায় যদি প্ল্যাটফর্মে যদি এটা ভিডিও আপলোড না করেন, আমার কাছে নিয়ে আসবেন, আমি সুন্দর করে ভিডিও বানিয়ে দেবো সে গরুর দ্বারে। আসসালামু আলাইকুম। আর এই গরুগুলা কিন্তু চোরায় না, এগুলো হচ্ছে যে যেগুলো নিয়ে যায়নি ওগুলা গরু। আজ গরু যদি ছবি তুলি ভিডিও রাখতেন দিলি চারিও গরু কিন্তু কি হয়তো।